ইলেকট্রিক চুলায় মাত্র 20 মিনিটে তৈরি করে ফেললাম চকলেট ব্রাউনি। বর্তমানে বাজারে কেকের ক্রিমের যেই দাম বৃদ্ধি পেয়েছে, সো চকলেট ব্রাউনি হচ্ছে বেস্ট অপশন, যেখানে আপনি খুবই অল্প পরিমাণ ক্রিম ইউজ করেই কিন্তু এটা তৈরি করতে পারবেন। অ্যান্ড বাসায় থাকা সকল উপকরণ দিয়ে এই চকলেট ব্রাউনিটা আমি তৈরি করেছি। একবার যদি চকলেট ব্রাউনি আপনার বাচ্চাকে বানিয়ে খাওয়ান, ওরা আর নর্মাল কেক খেতে চাইবে না, অলওয়েজ এই চকলেট ব্রাউনি খেতে চাইবে। কারণ চকলেট ব্রাউনি কেকের চেয়েও অনেক বেশি টেস্টি অ্যান্ড পুরোটাই চকলেটে ভরপুর। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। একটু হলেও আপনাদের হেল্প হবে যদি এই ভিডিওটা দেখেন, কারণ আমি এত শর্ট প্রসেসে এই চকলেট ব্রাউনিটা তৈরি করেছি। প্রথমেই একটি চালনিতে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, 1/3 কাপ পরিমাণ কোকো পাউডার, হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার অ্যান্ড চিমটি পরিমাণ বেকিং সোডা। এ পর্যায়ে বাটারটাকে আমি মেল্ট করে নিব। এখানে আমি সল্টেড বাটার নিয়েছি। আপনারা যদি আনসল্টেড বাটার নেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার শুকনো উপকরণের সাথে এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিবেন। আমি যেহেতু সল্টেড বাটার নিয়েছি, আমি এখানে আর লবণ অ্যাড করিনি। এখানে বাটারের পরিমাণ ছিল 1/3 কাপ, সাথে আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি অ্যান্ড দুইটা ডিম। বিটারের একদম লো স্পিড দিয়ে আমি এগুলো এখন বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন কাজটা। জাস্ট চিনিটাকে মেল্ট করে নেওয়াই হলো এখানে কাজ। এখানে কোনো আমাদের ফোম তৈরি করতে হবে না, জাস্ট চিনিটাকে মেল্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে চকলেট এসেন্স অ্যান্ড শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মিশিয়ে নিব। এ পর্যায়ে ফোল্ডিং মেথডের মাধ্যমে মিশিয়ে নেবেন। দেন এই ব্যাটারটা এরকম হবে। এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি, আপনারা চাইলে চকলেট চিপস ইউজ করতে পারেন, যে কোনো ধরনের চকলেট ইউজ করতে পারেন। চকলেটটাকে আমি এখন গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো করা চকলেটটা আমি এখন এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আর ব্যাটারটা ঠিক এরকম হবে। এই ব্যাটারে কিন্তু এক্সট্রা করে কোনো মিল্ক বা অন্য কিছু অ্যাড করতে হবে না, এটা জাস্ট যেরকম আছে এরকমই থাকবে। ব্যাটারটা আমি এখন মোল্ডে ঢেলে নিব। মোল্ডে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারের উপরে আমি আরও একটু চকলেটের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখানে আমি হাঁড়িটাকে প্রি হিট করে নিয়েছি। হাঁড়ির ভিতরে যখন তাপ চলে আসবে, এ পর্যায়ে আমি এখন এই মোল্ডটা এখানে বসিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব 20 মিনিট। এই ব্রাউনিটা আমি ইলেকট্রিক চুলায় তৈরি করব। সবচেয়ে বেশি ভালো হয় ওভেনে করলে। যেহেতু আমার চুলাটা ইনফ্রারেড, এখানে আমি একদম লো হিটে দিব। আর লো হিটে দিতে হলে আমার এখানে হটপট মোডে এখানে আমি 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিয়েছি। চকলেট ব্রাউনিটা তৈরি করতে আমি এই কোকো পাউডারটা ইউজ করেছি। আমার এটা অনেক ভালো লেগেছে অ্যান্ড স্মেলটা কি বলবো, অসাধারণ। আমি অন্যান্য ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করেছি অ্যান্ড বেকিং এর দোকান থেকেও কোকো পাউডার কিনে এনে ইউজ করেছিলাম, তবে এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ফিরে এসেছি 20 মিনিট পর, আমি ঘড়ির সময় ধরেছিলাম অ্যান্ড 20 মিনিট পর এসে দেখি এত সুন্দর একটা স্মেল আসতেছিল। উপর থেকে দেখে বোঝা গিয়েছে কেকটা যে অলরেডি বেক হয়ে গিয়েছে। তারপরও আমি টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম ভেতর থেকে কেকটা ভালোভাবে হয়েছে কিনা। এই যে ব্রাউনিটা রেডি হয়ে গিয়েছে, আমি এর উপরে চকলেট গানাশ আর চকলেটের গুঁড়ো দিয়েছি।
আর এই যে দেখুন কতটা ইয়াম্মি ছিল দেখতে, একদম পারফেক্ট হয়েছে ব্রাউনিটা। আর আমি যেহেতু ফার্স্ট টাইম ইলেকট্রিক চুলায় তৈরি করেছি, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে চকলেট ব্রাউনিটা। একদম ওভেনে বেক করলে যেমন হয় সেম এরকমই হয়েছে। আর খেতেও অনেক বেশি ইয়াম্মি ছিল, পুরোটাই চকলেটে ভরপুর। চকলেট ব্রাউনিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন অ্যান্ড আমাকে thank you দিতে ভুলবেন না। Now I have to say goodbye, tata.